আমরা তাহলে আজকে প্রায় এক ঘন্টা ইংরেজি বলতে পারবো এমন প্রাকটিস তো করেছি। আচ্ছা, এবার একটা নিয়ম প্রাকটিস করি। আমরা ধরে বললাম যাওয়ার দরকার নাই, যাওয়ার খাওয়ার দরকার নাই, পড়ার দরকার নাই, বিশ্বাস করার দরকার নাই। তাহলে আমি কি করব? আমি বলবো নো নিড টু। আমি কি বলবো? নো নিড টু, দরকার নাই। নো নিড টু, দরকার। এবার কি দরকার নাই সেইটা বলবো। নো নিড টু বাই, কেনার দরকার নাই। কেনার, আচ্ছা কেনার দরকার নাই, এই একটা মাত্র নিয়ম দিয়ে no need to buy, no need to মানে দরকার নাই, আর একটা শব্দ দিলাম বাই মানে কেনা। এই নো নিড টু বাই, এই একটা শব্দ দিয়ে পাঁচ মিনিট ইংরেজি বলা যাবে না। আমি আগের টেকনিকটা শিখাইছি তো, দুই নয়নে যা যা দেখবো সব এখন কিনা কেনার চিন্তা করব নাকি? যেমন সবাই আমার সাথে বলো, যা যা দেখবো সব বলবো। নো নিড টু বাই, কেনার দরকার নাই। এবার আমি বুঝাবো দুনিয়ার কিচ্ছু কেনা দরকার নাই, ঠিক আছে? এবার বাইয়ের পরে যা মিলবে সেইগুলো বলবো। ওকে, সবাই আমার সাথে বলি। No need to buy a light, no need to buy a cap, no need to buy a building, no need to buy a fan, no need to buy a pillar, no need to buy a wall, no need to buy a panjabi, no need to buy a T-shirt, no need to buy a shirt, no need to buy a bus. মানে দুনিয়ায় যা কেনা যায় সব বলো, এখন কিনবো না। নো নিড টু বাই, কেনার দরকার নাই। No need to buy a bus, no need to buy a rickshaw, no need to buy a train, no need to buy a robot, no need to buy a plane, no need to buy a field, no need to buy a land, no need to buy a cap, no need to buy a building, no need to buy a chair, no need to buy a chalk, no need to buy a shirt, no need to buy a duster, no need to buy a mobile, no need to buy a box, No need to buy a chair. No need to buy a cloth. No need to buy a bag. No need to buy a book. No need to buy a cement. No need to buy rod. No need to buy a glass. No need to buy a brick. No need to buy a tree. No need to buy a river. No need to buy a pond. No need to buy a rickshaw. No need to buy কিছু একটা কেনো না, কেনার দরকার নাই। তাহলে তাহলে দেখো, এই নিয়মটা নো নিড টু বাই বলার পরে দুনিয়ার যা যা কেনার দরকার নাই মনে করলাম, তা তা বলে ফেললাম। এখন তুমি যদি বলো, স্যার, আমি বাই দিব না, তাহলে এখানে বাই দিও না, আরেকটা শব্দ দাও। যেমন আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। তাহলে নো নিড টু আন্ডারস্ট্যান্ড, বোঝার দরকার নাই। কি বোঝার দরকার নাই সব বলতে থাকো। No need to understand the story নাকি no need to understand the book, no need to understand the matter, no need to understand the topic নাকি? এইভাবে যত যা বোঝো না সব বলে ফেলো। এখন বলো, স্যার, আমি আন্ডারস্ট্যান্ড দিব না, তাহলে ড্রিঙ্ক দাও। ড্রিঙ্ক মানে কি? ড্রিঙ্ক মানে কি? তাহলে বলে দাও, no need to drink Seven Up. আমরা কি ইসরায়েলের পণ্য খাবো? খাবো? তাহলে no need to drink Seven Up, no need to drink Mirinda, no need to drink Sprite, no need to drink Coca Cola. অনেকে আছে কি করে জানো? কোকা কোলার দোকান থেকে কিনে কিনে ফেলে দেয়, খাবো না, ফেলে দেয়। আরে ভাই, তুমি তো কিনলা, তাহলে তোর বিক্রি বেড়ে গেল, কেনাও যাবে না। কথা বোঝা গেল? আচ্ছা, এবার আমরা তাহলে নো নিড টু মানে দরকার নাই, দরকার এরপরে যে শব্দ দিব ওই শব্দের সাথে মিলিয়ে দুই মিনিট পাঁচ মিনিট বলার চেষ্টা করব। তাহলে আগে এক ঘন্টা ইংরেজি বলার চেষ্টা করেছি, এখন নো নিড টু দিয়ে পাঁচ মিনিট বলানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। তাহলে আবার সবাই, no need to buy a book, no need to buy a fan, no need to buy a tree, no need to buy a building, no need to buy a shirt, no need to buy a land, no need to buy a land, no need to buy a field, no need to buy a door. বোঝা গেল? বলতে গিয়ে অনেক সময় মিলবে না, অত মেলার চিন্তা করার দরকার নাই। অল্প অল্প করেই গল্প হয়, বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। বলতে বলতেই তুমি হয়ে যাবে স্পিকার ইনশাআল্লাহ। Thank you.